আমি এই জায়গায় থেকে আমি যেতে চাইছি না সত্যি।
চলো।
এই দেখো শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে। গন্ধ নেই। अच्छा सा पांडे, पांडे अच्छे से उतारना पांडे, तू मुझे गिराएगा तो मैं मर जाऊंगी पांडे।
অনেক শান্ত ঘোড়া।
আমার খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, আমার কিছু আর বলতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে এই জায়গাটা।
ওরকম তো তুমি আমাকেও ঘোরাচ্ছ।
Darjeeling থেকে mirik এ যাওয়ার রাস্তাটা যে এতটা সুন্দর পাবো সেটা না দেখলে বিশ্বাস হতো না। এই রাস্তা ধরে যাওয়ার পর কতবার যে তোমরাও আমার মতো একই কথা ভাববে যে চুপটি করে এই রাস্তার ধারে একবার গিয়ে বসে থাকি। জানো প্রকৃতি যে কতটা সুন্দর সেটা শুধুমাত্র বৃষ্টির সময় পাহাড়ে গেলেই বুঝতে পারবে। চারিদিকে এত পরিমাণে সবুজে সবুজারণ্য যে তোমার মনেই হবে না যে তুমি হলো পৃথিবীতে রয়েছো। মনে হবে যে কোনো স্বর্গের দ্বার তোমার জন্য খুলে গেছে আর তুমি সেখানে ঘুরে বেড়াচ্ছ।
পাইন ফরেস্টে এসেছি, এখনো বৃষ্টি হচ্ছে। এটা অনেকটা নিচেই আছে, আমরা উপরের দিকে যাইনি, অনেকটা নিচে পর্যন্ত এসেছি এই ফরেস্টের জন্য। আর আমি পাচ্ছি না, অর্জুন যেতে চাইছে না, কারণ এখানে খুব পরিমাণে লোকজন কম আছে, সেখানে অর্জুন যেতে চাইছে না। বাট এতটা সুন্দর জায়গা না গিয়ে কি করে থাকা যায়? আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি।
এই পাইন ফরেস্টটা কতটা পরিমাণে যে গা ছমছম করা সুন্দর সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। যে কয়জন লোক দেখছো তারা একটা গাড়িতে করে একটা দল এসছে অ্যান্ড ওরা 10 মিনিটের মধ্যে বেরিয়ে গেছে। এখানে আর একটা লোক নেই, কারণ এই জায়গাটা খুব পরিমাণে আননোন একটা প্লেস যেখানে সবাই আসে না। আমাদের ড্রাইভার দাদা তার রিক্সে এখানে নিয়ে এসছে। এতক্ষণ ওখানে ছিলাম, একটা লোক ওখানে আমি দেখতে পারলাম না। জাস্ট কয়েকটা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল আর যে কয়জন টুরিস্ট এসেছিলো তারাও অবশ্য তারপরে বেরিয়ে যায়। আমি এত জায়গায় ঘুরেছি কিন্তু এর মতো ভুতুড়ে জায়গা এর আগে আমি কখনো দেখিনি। তুমি যেখানে ইচ্ছা যাও, শুধুমাত্র কুয়াশা, এই বড় বড় পাইনের গাছ আর এই অবস্থা। দেখো যারা ছিল তারাও বেরিয়ে গেছে আর রাস্তা দিয়ে জাস্ট কয়েকটা গাড়ি যাচ্ছে, আর কেউ নেই, না টু শব্দ আছে, কোনো পাখি পর্যন্ত এখানে ডাকছে না।
হালকা হালকা শীত করছে, কারণ আমি যেটা পরে আছি তাতে শীত ভালো মানাচ্ছে না। আর এখানটাই পুরো বৃষ্টিটা পুরোটা পাচ্ছি না যদিও, কিন্তু এই যে গাছ থেকে যেটুকুনি জল পড়ছে তাতে এত পরিমাণে ঠান্ডা লাগছে। আমি এই জায়গায় থেকে আমি যেতে চাইছি না সত্যি।
চলো।
এই দেখো শুরু করে দিয়েছে।
তো অবভিয়াসলি আমরা বেশিক্ষণ পর্যন্ত পাইন ফরেস্টে থাকতে পারিনি সেফটি পারপাসের জন্য। টি গার্ডেন স্টার্ট হওয়ার আগেই ছোট্ট একটা লেক পাওয়া যাবে, যেটা ইনাদের কাছে খুব পবিত্র জায়গা। ইনারা এখানে স্নান বা হাত পা কিছুই ধোন না। তবে এই জায়গাটা খুবই পরিমাণে নির্ঝুম টাইপের, কিন্তু যখন টি গার্ডেনের ভেতরে আমরা ঢুকি চারিদিকে এত পরিমাণে সবুজ, আরও বিশেষ করে বর্ষাকালে বেশি পরিমাণে যেন তাজা হয়ে গেছে সব কিছু। আমরা জানি না আমাদের কপাল ভালো কি খারাপ, আমরা যেখানেই যাচ্ছি সেখান থেকে সব মানুষ দলে দলে বেরিয়ে যাচ্ছে, শুধু আমরা দুজনেই থাকছি। তবে এই হলো টি গার্ডেন, আর এতটা পরিমাণেই সুন্দর, সামনে থেকে দেখতেও যতটা পরিমাণে তোমরা ভিডিওতে দেখছো সামনে থেকে আরও বেশি সুন্দর।
আস্তে।
আসতেই আসছি, আসতেই আসছি। এত সুন্দর জায়গা, একটু তুলতে গন্ধ নেই, একদমই গন্ধ নেই। দারুণ। এসো, চলে এসো।
টি গার্ডেনের অপোজিট সাইডের ভিউ হলো এটা। আর জায়গাটা এতটা পরিমাণেই শান্ত যে যখন একটা গাড়ি যাচ্ছে তখনই শুধু আওয়াজ হচ্ছে, বাদবাকি টাইম পুরোপুরি চুপচাপ। এখানে যখন একটা পাখি ডাকছে, পাখির আওয়াজটা পর্যন্ত ক্লিয়ার পাওয়া যাচ্ছে। সত্যি ভীষণ শান্ত পরিবেশ। তারপর এই প্রকৃতির অসীম সৌন্দর্য দেখতে দেখতে এখানকার লোকাল মোমো খেয়ে দেখলাম। মোমোটাও এমন ছিল মনে হচ্ছে যেন অপূর্ব। সুন্দর পরিবেশ শুধু মানুষকে নয়, মানুষের স্বাদও পরিবর্তন করিয়ে দেয়।
ওরে বাবারি,
আমরা এবার এসে গেছি গোর্খাল্যান্ড ট্যুরিস্ট স্পটে। এই জায়গায় হর্স রাইডিং থেকে শুরু করে লেক বোটিং সবই আছে, আর আমি সব কিছু করেছি।
একবার জাস্ট দেখো, লেক দেখা যাচ্ছে না, পুরোপুরি মেঘে ঢেকে দিয়েছে। কি অবস্থা! পড়ে গেলে হ্যাঁ হাত পা ভাঙবে, সেটাও তুলবে।
ভাঙ। ये घोड़ा का नाम क्या है? हाँ, पांडे।
আস্তে আস্তে ধরে থাকবে,
अच्छा सा पांडे, पांडे अच्छे से उतारना पांडे, तू मुझे गिराएगा तो मैं
অনেক শান্ত ঘোড়া।
नहीं गिराएगा, नहीं नहीं गिराएगा।
मर जाऊंगी पांडे।
ये तो पूरा आदत हो गया दीदी।
थोड़ा सा यहाँ पे आओ पांडा, वेरी गुड पांडा,
के भयो के भयो धमुस आयो बुढो मुस्टल हान्नु गएको।
बहुत अच्छा।
করো না, করো না। ও,
ভালো বাচ্চা, একে কি বলছো?
सरी बेट लीजिए उधर पकड़ लीजिए उधर, कुछ भी नहीं करेगा।
হ্যাঁ কিচ্ছু বলছে না, দেখো। ওই বাবা, খুব ভালো, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে তোমাকে, তুমি খুব ভালো। ও বাবা,
ये घोड़ा का हाइट कितना है?
इसका अभी 4.5 फुट होगा।
देख।
অর্জুনের ফেভারিট জায়গা, ও কখনোই নাকি লেকে উঠতে ওকে আমি দিই না। তো আমরা, এটা হলো কি লেক? এটা কি লেক?
mirik.
Mirik lake, মানে লেকের কোনো নাম নেই, মিরিকে আছে, সেখানে এটা mirik লেক। অ্যান্ড এই লেকে সবাই বোটিং করে। আমরা শিকারায় উঠেছি, এই যে শিকারায় উঠেছি। একটু আগে হর্স রাইডিং করে আসলাম। ও কি ভালো ভালো যে লাগলো। ঘোড়াটার নাম ছিল পান্ডা।
পান্ডা না, পান্ডে।
পান্ডা,
পান্ডা,
হ্যাঁ পান্ডাই তো বললো, পান্ডে।
পান্ডে বললো, বিহার থেকে নিয়ে আসছিল পান্ডে।
আচ্ছা হবে হয়তো পান্ডে বা পান্ডা, আমি ওকে পান্ডাই বলছিলাম। খুব ভালো ছিল, খুব শান্ত ছিল। অ্যান্ড এই হলো লেক।
এই ঘন পাইন বনটা যখন দূর থেকে দেখা যাচ্ছে মনে হয় ভেতরে যেন লোক ঢোকারও জায়গা হবে না, এতটাই গভীর লাগে। তবে সামনাসামনি কিছুটা হালকা থাকলেও উপরের দিকে সত্যিই প্রচণ্ড পরিমাণে গভীর। আর উল্টো দিকে দেখো পুরো শহর। তো এটা একটা অদ্ভুত জায়গা, একদিকে যেমন শহর আছে, অন্যদিকে হলো জঙ্গল। এই সব কিছু ঘোরার পর আবার যখন আমরা উপরের দিকে উঠছিলাম, এই একটা পাইন বন চোখে পড়লো, যেখানে অনেক লোকজন ছিল। আর ওয়েদারটা একবার দেখো, যতটা আমরা মিরিকের দিকে গেছি ততটা ওয়েদার ভালো পেয়েছি, কিন্তু যেই Darjeeling য়ের দিকে আবার ফিরছি শুধু বৃষ্টি। এতটাই অদ্ভুত ওয়েদার যে বুঝতে পারবে না ছাতা নেবে তো কার জন্য নেবে, বৃষ্টির জন্য নাকি রোদ্দুরের জন্য। সব শেষে আসলাম Darjeeling য়ের সব থেকে পুরনো মনেস্ট্রিতে, আর এটা Darjeeling য়ের ভেতরেই রয়েছে। তো আমাদের বেশি দূর পর্যন্ত যেতে হয়নি, ফেরার পথেই আমরা এটাকে ঘুরে এসেছি। আর এই হলো এখানকার সব থেকে বড় বুদ্ধের প্রতিমা। এটার হাইট কতটা আমি জানি না, তবে আমাকে তো এর কাছে পুরো বাচ্চা লাগছে। এখানে সবাই এসে ফটো আর ভিডিও তুলতে পারে, আমি এটাই অবাক হয়ে গেছিলাম, কারণ অনেক সময় কোনো মনেস্ট্রিতে ভিডিও বা ফটো তুলতে দেয় না, তবে এখানে ছিল। জানো তো মনেস্ট্রির উপর কিন্তু আমার আলাদাই একটা দুর্বলতা আছে। আমি অনেকবার সিকিমে মনেস্ট্রিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। আমি চাইছিলাম না সংসারের মধ্যে থাকতে, বুদ্ধের মতো আমিও সংসার ছেড়ে দিয়ে ধ্যান এবং যোগ নিয়েই থাকতে চেয়েছিলাম, তবে আমার কপালে হয়তো অন্য কিছুই লেখা আছে।
সেই কারণেই না যখন মনেস্ট্রিতে আসি না আমি সব কিছু ভুলে যাই, আমার কিছুই আর ভালো লাগে না, না এখান থেকে যেতে ইচ্ছা করে না কিছু করতে ইচ্ছা করে। তো এই মনেস্ট্রিটা অবশ্য একটু ছোট লাগলো আমার, সিকিমের মনেস্ট্রি এর থেকে অনেক বড় হয়। আমার সেই মনেস্ট্রিগুলো বেশি ভালো লাগে যেখানে অনেক বেশি স্পেস থাকে আর আমি আরামসে এক কোনায় গিয়ে বসে নিজের জন্য নিজেকে চিন্তা করতে পারি।
তুমি বলো গৌতম বুদ্ধের উপরে কি বানানো উচিত, মানে ওদের মাইথোলজিক্যাল উপরে?
গৌতম বুদ্ধ তো আমাদেরই,
হ্যাঁ,
তুমি একে তো আলাদাভাবে রাখতে পারো না। একটু সারা জায়গাটা একটু ঘুরিয়ে দেখো, একটু উপরে উপরে ঘুরিয়ে দেখো,
কিন্তু কিন্তু ও কপিলাবস্তুর ইয়ে রাজকুমার ছিল,
একটু ঘুরে
ওর নাম ছিল সিদ্ধার্থ।
এইগুলো দেখো। দাও আমাকে দাও, আমাকে দাও।
ওরকম তো তুমি আমাকেও ঘোরাচ্ছ,
অনেক জিনিস আছে এখানে। লাফিং বুদ্ধটা দেখো কত বড়। এগুলো কি বেচবার জন্যই আছে?
কে জানে।
এটা এটা বেশ ভালো তো, ছোট্ট একটা আয়না।
না, এই জিনিসগুলো নিও না,
এই তুমি এত ভয় পাও কেন?
তো শেষ হলো আমার mirik ভ্রমণ। পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে আসছে darjeeling য়ে আরও কয়েকটা স্পট, অবশ্যই দেখো। আশা করছি তোমাদের ভালো লাগলো। তো টাটা।
বন্ধ রাখছি।